দেশ আজ ষোলো বছর পর স্বাধীন হলো। দেশের জনগণ এবং দেশের যারা এখন ছাত্র সমাজ থেকে শুরু করে যারা আছে তারা সবাই একত্রতা এবং সংহতি প্রকাশ করেছে এবং এই আন্দোলন এবং এই স্বাধীনতা আমরা পুনরায় দেখলাম। আমাদের বাবা এবং আমাদের দাদা যারা ছিল তারা আমার তারা আমাদেরকে স্বাধীনতার গল্প শুনেছে। আমরা কখনো স্বাধীনতার গল্প শুনেছি দেখি নাই। আজকে আমরা স্বাধীনতার উল্লাস কি সেটা আমরা দেখে নিলাম, আমরা আবার দেখলাম। এবং আমরা এখন ছাত্র সমাজ যারা আছি তারা আমরা চেষ্টা করব পুনরায় একটি সুসংগত বাংলাদেশ গঠন করার জন্য, যে বাংলাদেশে কোনো অন্যায় থাকবে না, ন্যায়ের বিচার থাকবে।
ওই একজন গাছের মাথা উঠে গেছে। কি দেখলো এটা বাঙালি? হ্যাঁ,
বাঙালি স্বাধীন পাইছে যায়।
পশু পাখি
আর সরকারের পাও চাটা গোলাম মিডিয়াগুলো কই গেল?
হুম, পাঁচাটা গোলামরা থাকবো আমগো।
সরকারের পাও চাটা গোলাম, পাও চাটা মিডিয়াগুলো।
হ্যাঁ, ড্রোন ড্রোন নাও না, ড্রোন ভিডিও করা সম্ভব একটা নাও। না না, নিচে নামবানি।